Hello my lovely friends, welcome back to my channel Munmun ব্লগে সবাইকে স্বাগতম। আজ হচ্ছে কি মহা অষ্টমী, তো আজকে আমাদের লাল শাড়ি পরার দিন, তো লাল শাড়ি পরে নিয়েছি। তো কেমন লাগছে একটু কমেন্টে জানিও, ভালো লাগলে পরে অবশ্যই একটা লাইক করে দেবে ভিডিওটা।
এরপর দেখা হবে মন্দিরে। তো চলে এসেছি মন্দিরে। দেখো সবাই সুন্দর করে লাল শাড়ি পরে কিন্তু সেজেছে, খুব সুন্দর লাগছে সবাইকে।
ওম আয়ুর্বলম যশো বাচ প্রজাং পশূনি চ ব্রহ্ম প্রজ্ঞাঞ্চ মেধঞ্চ সন্নিতে বনস্পতি রুদ্রধ্বং সোমরং রাজা যমাগচ্ছামি।
সবাই আমার জন্য ওয়েট করেছিল কখন আমি আসবো আর ওদের একটু ফটো তুলে দেবো। তো এই ফাঁকে আমি একটু ফটোও তুলে নিলাম আর একটু ভিডিও বানিয়ে নিলাম।
ওম শঙ্করেবং সাগরোৎপন্ন পারৌ ভূষণং নবদীয়তে চ মায়া ভক্তা গৃহাণং পরমেশ্বরী এষ শঙ্কাহরণং ওম হ্রিং
লাল শাড়ি পরে সবাইকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও তো। ওদিকে ঠাকুরমশাই পুজো শুরু করে দিয়েছে, আর এদিকে দেখো লম্বা লাইন, লাইনটা হচ্ছে গিয়ে অষ্টমীর থালা জমা নিচ্ছে আমাদের ভলেন্টিয়ারগুলো। তো অষ্টমীর থালাটা পরে পুজো হয়, মানে আগে ঠাকুরের পুজো হবে, পুষ্পাঞ্জলি হবে, তারপরে অষ্টমীর থালা পুজো হবে। তো এদিকে লম্বা লাইন পড়েছে। এদিকে দেখো পুজো শেষ হয়ে গেছে আর ঠাকুরমশাই কিন্তু আরতি শুরু করে দিয়েছে। তো চলো আরতিটা আগে দেখে নাও। ঠাকুরমশাই আরতি করা শেষ হয়ে গেছে, এরপর মায়ের ভোগ নিবেদন করা হবে। তো দেখো মায়ের ভোগ নিয়ে আসছে। তো এইদিকে দেখো সবাই রেডি হয়ে গেছি মায়ের অঞ্জলি দেওয়ার জন্য। যেহেতু অষ্টমীর অঞ্জলি তো ভীষণ ভিড় হবে, অনেকবার কিন্তু অঞ্জলি এখানে দেওয়া হয়। তো সবাই রেডি হয়ে গেছি অঞ্জলি দেবো বলে। অঞ্জলি মোটামুটি কমপ্লিট, এরপর আমাদের নাচ শুরু হবে। আমাদের নাচটা দিয়ে আমি আমার ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে পরে অবশ্যই একটা লাইক করে দেবে, কমেন্ট করে জানাবে কেমন লাগলো ভিডিওটা। চলো আজকের মতো টাটা।